আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? গ্রাম থেকে যখনই কেউ আসুক বা কারোর মাধ্যমে হলেও আমাদের জন্য কিন্তু ভালোবাসার পোটলাও আসে সাথে। তেমনই আজ প্রায় ষোলো দিন পর সাফানের নানু গ্রাম থেকে এলো। আর আসার সময় আম্মু নিজেও অনেক কিছু কেনাকাটা করে এনেছে, প্লাস সাফানের দাদু বাড়ি থেকেও অনেক কিছু পাঠিয়েছে। সকাল সকালে গিয়েছিলাম আম্মুর সাথে দেখা করতে, আর আসার সময় আম্মু এই মাংসের পোটলাটা দিয়ে বললো আজকে এটাই রান্না করতে, আর সাথে দুধও দিয়েছিল। যেহেতু আমরা মানুষ মাত্র দুইজন, তাই কিছুটা জাল করে নিব আর বাকিটা ফ্রিজে তুলে রাখবো।
যেহেতু
তো আমার এখন সম্পূর্ণ আলাদা একটি সংসার, তাই আম্মু সবকিছু আমার জন্য আলাদা করেই ভাগ করে দিয়েছিল।
এসেই
আমি মাংসটাকে প্রথমে ভিজিয়ে নিয়েছিলাম আর দুধটাও জাল করে নিয়েছি। এরপরে বসে গিয়েছিলাম সবগুলো জিনিস গুছিয়ে রাখতে। এই যে সাফানের দাদু বাড়ি থেকে প্লাস সাফানের ছোট ফুপি এই চালগুলো দিয়েছে। এখানে তিন ধরনের চাল ছিল।
আচ্ছা
আচ্ছা বলেন তো এটা কি চাল? আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা হলো বিন্নি চাল। এই বিন্নি চাল দিয়ে মিষ্টি জাতীয় একটা খাবার রান্না করে, সেটা এত মজা লাগে আমার কাছে। সাফান পেটে থাকতে এই খাবারটা খেতে আমার ভীষণ ইচ্ছে করেছিল, কিন্তু তখন খেতে পারিনি, আফসোস।
যাই হোক,
এরপরে ছিল আতপ চাল আর পোলার চাল। সবগুলো চালই আমি আলাদা করে জারে ভরে রাখছিলাম। আর এতগুলো চাল দেখে আমার মনে হচ্ছিল আগামী বেশ কিছুদিন আমার আর আতপ চাল আর পোলার চাল কিনতেই হবে না।
আর অনেক
কি হয়তো ভাবতে পারেন গ্রাম থেকে এত ওজন বয়ে আনার মতো কষ্ট করার কি দরকার, কিন্তু আমার কাছে মনে হয় প্রথমত এই জিনিসগুলো একদম অথেন্টিক, দ্বিতীয়ত আমাদের ভালোবাসার মানুষেরা তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে আমাদেরকে এই জিনিসগুলো খুব যত্ন করে আমাদের কাছে পাঠায়, আর আমরাও তো এগুলোকে ভালোবেসে গ্রহণ করি।
আর
যাই হোক, সবগুলো চাল একদম ভালো মতো গুছিয়ে নিয়েছি। এবার এগুলোকে রেখে চলে যাবো রান্না করতে। রান্না করতে গিয়ে প্রথমে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। এজন্য প্রথমে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেশি মুরগির ভুনা আমার কাছে একদমই ভালো লাগে না। নতুন আলু দিয়ে পাতলা করে ঝোল রান্না করলে দেশি মুরগিটা খেতে বেশি টেস্টি লাগে।
আর আপনারা
কষ্ট করে কমেন্টে জানিয়ে দিতে পারেন দেশি মুরগির পাতলা ঝোল নাকি দেশি মুরগির ভুনা, কোনটা আপনাদের খেতে বেশি ভালো লাগে।
যাই হোক, এদিকে আমি মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে একসাথে কষিয়ে নিব।
আর আপনারা তো জানেনই মাংস তরকারি যত ভালো কষানো হবে তত বেশি মজা হবে খেতে। এদিকে রান্নাঘর থেকে এসে দেখি সাফওয়ানের এসব কাণ্ড।
কাহিনী
কাহিনী হলো, গ্রাম থেকে আনা সিমগুলোকে আমি ঝুড়িতে সাজিয়ে রেখেছিলাম, আর সেখান থেকে এসে সেগুলোকে নিয়ে একটা একটা করে সিম থেকে বিচি আলাদা করছিল আর এইভাবে ছুঁড়ে ছুঁড়ে মারছিল। আর এটা তার ভীষণ ফেভারিট কাজ, এটা করতে পারলে সে ভীষণ খুশি হয়। যাই হোক, এদিকে আমার মাংস রান্নাটাও কমপ্লিট। উপর থেকে ভাজা জিরার গুঁড়ো ছড়িয়ে দিয়ে এরপর নেড়ে চেড়ে মাংসটা নামিয়ে নিলাম। আর এদিকে আমি কিছুটা সিমও এরকম গোটা গোটা করে ভাজির মতো করে রান্না করে নিলাম। এভাবে আমি সাফওয়ানের দাদুর কাছ থেকে শিখেছি।
আর
যেহেতু একদম টাটকা টাটকা সারবিহীন সিম, তাই যেভাবেই রান্না করি না কেন সবভাবেই মজা লাগছিল। এরপরে রান্না বান্না শেষ করে মা ছেলে আমরা খাওয়া দাওয়া করে নিলাম একসাথে। আর সাফওয়ান মাংস খেতে ভীষণই পছন্দ করে।
এরপরে
বিকেল দিকে আবারও সাফওয়ানের নানু বাসায় চলে গিয়েছিলাম আর গিয়ে বসে পড়েছিলাম আম্মুর হাতের তৈরি চই পিঠা নিয়ে। আর আম্মুর হাতের চই পিঠা মানে অন্যরকম টেস্ট, আর তার উপর ছিল দেশি গরুর দুধের।
এরপর এক
এক কাপ গরম গরম রচাও খেয়েছিলাম, কারণ গলার অবস্থা খুব একটা ভালো না। তারপরে ভাবি আর আমি মিলে বসে পড়েছিলাম এই পিঠাগুলো বানাতে। এগুলোকে আমাদের গ্রামে বিস্কিট পিঠা বলে। আর ডিজাইনগুলো কেমন হয়েছিল অবশ্যই জানাবেন কিন্তু। এরপরে সন্ধ্যার দিকে বাসায় চলে আসি। আর আসার সময় এই চালগুলোকে নিয়ে এসেছিলাম। এগুলো সাফওয়ানের দাদুদের ক্ষেতের একদম খাঁটি দেশি লাল চাল। তবে এই মোটা চালের ভাত আমি খুব একটা খেতে পারি না, কিন্তু এই চালের খিচুড়ি রান্না করলে বেশ মজা লাগে আমার কাছে খেতে। এরপরে রাতের খাওয়া দাওয়ার আগেই কিছু রুটি বানিয়ে রাখছিলাম, কারণ সকালে উঠতে যেহেতু আমাদের একটু দেরি হয়ে যায়, আর সকালে উঠে নাস্তা বানাতে গেলে নাস্তা খেতে খেতে একটু দেরি হয়ে যায়, তাই রাতেই বানিয়ে রাখছিলাম রুটিগুলো।
রাতেই
যদি আমি রুটিগুলোকে বানিয়ে রাখি তাহলে এইভাবে রুটিগুলোকে সংরক্ষণ করি, এতে ফ্রিজেও রাখার প্রয়োজন পড়ে না, কারণ যেহেতু শীতকাল।
তবে
সেক্ষেত্রে রুটির ডোটাকে একটু শক্ত করে করতে হয়, নয়তো পরে নরম হয়ে পলিথিনের সাথে লেগে যাওয়ার চান্স থাকে।
এরপরে
ঢাকনা দিয়ে ঢেকে আমি রুটিগুলোকে এভাবেই রেখে দিব, তারপর সকালে উঠে জাস্ট ভেজে নিলেই হবে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো চাইলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
সাফওয়ান, ঘুমানোর দোয়াটা সুন্দর করে বলো তো।
হ্যাঁ।
আল্লাহুম্মা
আলমা
বিস Mika আমুতু আমুতু ওয়া আহ
Miss Mita Tu Amtu Ya Wa Ya Ya.
ওয়া আহ ইয়া।